বন্ধুরা, আমি চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে মিষ্টি রান্নাঘরে। আজকে আমি বানাবো নরম তুলতুলে পিঠে। পিঠে কিভাবে নরম হয়, অনেকেই পিঠে আজ করলে শক্ত হয়ে যায়, কিন্তু একটা নতুন টিপস আছে যেটা করলে তোমরাও পিঠে নরম বানাতে পারবে। এটা হলো চাল গুঁড়িটাকে তোমরা যদি কড়াইতে হালকা নেড়ে নাও, তারপর যদি গরম জল দিয়ে মাখো তাহলে পিঠে খুব নরম হবে। এবার আমি চাল গুঁড়িটা তাই কড়াইতে নেড়ে নিচ্ছি একটু।
তখন সামনে দেখাতে পারবে।
এই যে তার জন্য নারকোল ফাটানো হচ্ছে, নারকোলটা ফাটছে না।
বাবা, হাতে লাগছে তো।
এই যে নারকোল ফাটানো হয়েছে দুখানা। এবার নারকোলটা কুড়ে নেব। এই যে গরম জল বসিয়েছি, এটা হালকা গরম করব, করে চাল গুঁড়িটাকে মাখবো। এই গরম জল অল্প অল্প দিয়ে আমি চাল গুঁড়িটাকে মেখে নেব। অল্প অল্প গরম জল দেবো আর মাখবো। এই যে অল্প অল্প গরম জল দিয়ে আমি একটা ডো তৈরি করে নেবো, একটু ভালো করে মাখবো। বন্ধুরা, আমার এটা মাখা হয়ে গেছে। এই যে এরকম একটা ডো বানিয়ে নিয়েছি। এই যে নারকোল করা হচ্ছে, আমার শ্বশুরমশাই নারকোল কুড়ছে, ভালো নারকোল কুড়তে পারে, তাই নারকোল কুড়ছে। এখনও একটা কুড়ো হয়নি, আধখানাটা হচ্ছে। চলো নারকোলটা করা হয়ে যাক, তারপর তোমাদেরকে শেয়ার করবো কেমনভাবে বানাবো। এই যে বন্ধুরা, সবাই মিলে বানাতে শুরু করে দিয়েছি। প্রথমে এই চুষিগুলোকে বানিয়ে নিচ্ছি, তারপর নারকোলের পুর করে পিঠেটা বানাবো। এই যে আমার মেয়েও বানাচ্ছে, শাশুড়ি মা বানাচ্ছে, আর আমিও তার সঙ্গে হাত দিয়েছি বানানোর জন্য। এই যে বন্ধুরা, আমার নারকোলটা কুড়োনো হয়ে গেছে। এবার নারকোলটা আমি কড়াইতে দিয়েছি, দিয়ে আমি নারকোলটা একটু নেড়ে নেব। পুরের জন্য নারকোলটা আমি নেড়ে নেব। চিনি দিলাম, চিনি দিয়ে আমি নারকোলটাকে নাড়ছি। তোমাদের কার কার বাড়িতে পিঠে বানিয়েছো, কেমন বানিয়েছো আমাকে রেসিপি দিও, কেমন হয়েছে আমারটা জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, প্লিজ সাবস্ক্রাইব করো, আমাকে একটু সাপোর্ট করো। এই যে নারকোলের পুরটা আমার তৈরি হয়ে গেছে, আর এখানে চালগুড়িটা মাখাও গেছে। আর ওখানে শাশুড়ি মা চুষিগুলো করছে, চুষিগুলো হয়েই এসছে। এবার পিঠেগুলো বানাবো। এই যে এখানে নিয়ে চলে এসেছি সোফাতে, এবার পিঠেগুলো বানানো হবে। এই যে শাশুড়ি মা বানাচ্ছে, এই যে মেয়ে বদমাইশি করছে এখানে বসে বসে, সারা প্যান্টে পুরো মাখিয়েছে।
এই যে এইভাবে বানাচ্ছে, দেখো তোমরা কিভাবে বানাচ্ছে। এটা খুব ধৈর্য ধরে আস্তে আস্তে ধরে ধরে বানাতে হবে। এই দেখো, এই যে প্রথমে এরমভাবে ওটা বাটির মতন করে নিতে হবে। এবার তার মধ্যিখানে পুর দেবে। এই দেখো, মধ্যিখানে পুর দেবে। যে দেখো একটা বানানো হয়ে গেছে। এই যে একটা বানানো হয়ে গেছে, আবার বানাচ্ছে। তো চলো আমিও বানিয়ে নিই তাড়াতাড়ি করে। এই যে প্রথমে এরকম গোল করে এরকম বাটির মতন করব। আমি একটু ছোট ছোটই করছি, তোমরা চাইলে এর থেকে বড় বড়ও করতে পারো। এবার মধ্যিখানে এরকম পুর দিয়ে এবার এরকম করে ধরে এটাকে এরমভাবে মুড়ে দেব। এই দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে। প্রতিটা পিঠে আমি এরমভাবে বানিয়ে নেব। দেখো বন্ধুরা, আজকে আমি পিঠে বানাচ্ছি, তার জন্য কিছু পিঠে বানিয়েও ফেলেছি। এই যে নারকোল কোড়া দিয়ে দিয়ে পিঠে বানাবো। দেখো কত সুন্দর হয়েছে পিঠেগুলো দেখতে। এই যে আমার মেয়েও বানাচ্ছে, দেখো। এই দেখো প্রথমে এরকম করে নিলাম, করে নিয়ে এই যে এরমভাবে মুড়বো, মুড়ে এরমভাবে করব। এই দেখো কত সুন্দর পিঠে হয়েছে আমার, দেখো দেখো দেখো। এই দেখো এখানে পিঠে বানানো হয়ে গেছে, এখানে চষিও, এই যে এখানে চষি বানানো হয়ে গেছে। আমি দুধ বসিয়ে দিয়েছি, এবার দুধ ফুটলেই পিঠেগুলো দিয়ে দেব, খুব সুন্দর খেতে লাগবে। এবার দুধটা তো আগে ফোটানোই ছিল, এবার আমি দুধের মধ্যে দিয়ে দেব 3টে এলাচ, আর দিয়ে দেব এই যে পাটালি। এই পাটালিগুলো দুধের মধ্যে আমি দিয়ে দেব। খুব সুন্দর খেতে লাগবে, পাটালির গন্ধে পিঠেটা দারুণ টেস্টি হবে। এই যে দুধটা ভালো গরম হয়ে গেছে, এবার আমি এই চুষিগুলোকে দুধের মধ্যে আগে দিয়ে দেব।
এই যে বন্ধুরা, দুধটা ফুটছে। এবার আমি এই পিঠেগুলো আস্তে আস্তে করে দিয়ে দেব পিঠেগুলো। এই দেখো বন্ধুরা, পিঠেগুলো কেমন ফুটছে, আর পিঠেগুলো খুব সুন্দর সেদ্ধও হয়ে গেছে। আমার পিঠেটা পুরো রেডি একদম। এই দেখো, খাওয়ার জন্য এটা পুরো রেডি হয়ে গেছে। আমি নিয়েও নিয়েছি খাওয়ার জন্য আজকের জন্য।